ইএফটিতে বেতন ভাতা নিয়ে যা জানালো কারিগরি শিক্ষা অধিদপ্তর। আসলে ইএফটিতে কারিগরি শিক্ষকদের বেতন ভাতা নিয়ে কি জানালো তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। The daily campus একটা গণমাধ্যম থেকে নেওয়া, এটি প্রকাশ পেয়েছে বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে। আমরা আমাদের মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে কারিগরি শিক্ষকদের জন্য তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। চলতি বছরের জুন মাস থেকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি এমপিভুক্ত শিক্ষক সকল শিক্ষক বেতন ও ভাতা প্রদান করা হবে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির পদ্ধতিতে। আধুনিক এবং স্বচ্ছ আর্থিক এবং লেনদেন নিশ্চিত করার লক্ষ্যে নেওয়া এই উদ্যোগের আওতায় আনছে দেশের হাজারো শিক্ষক। আসলে কারিগরি শিক্ষক এবং অন্যান্য শিক্ষক যে বেতন ভাতা পায় তারা তাদেরকে কিন্তু ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেবে এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে সেটি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন ইএফটির মাধ্যমে প্রদান করা হয়েছে। এগারোটি নির্বাচন প্রতিষ্ঠানের শিক্ষকদের পাইলট এবং প্রকল্প হিসেবে এবং পদক্ষেপ এবং সফলভাবে বাস্তবায়িত হওয়ার এমন দেশব্যাপী কারিগরি শিক্ষা অধিদপ্তরের সকল এমপিভুক্ত শিক্ষকদের এই ব্যবস্থা আওতায় আনার কাজ চলছে মনে করেন। আসলে এদের যে এমপিভুক্ত শিক্ষকগুলো আছে তাদেরকে কিন্তু ইএফটির মাধ্যমে এবং বেতন দেওয়ার সেই কাজ কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে কারিগরি শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক এমপিও খোরশেদ আলম জানিয়েছেন, আমরা পাইলটিংয়ের আশাপূর্ণ সফলতা পেয়েছি। এখন জুন মাস থেকে সকল শিক্ষকদের ইএফটির মাধ্যমে বেতন নেওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছি। ডাটা সংরক্ষণ এবং যাচাই বাছাই প্রক্রিয়া চলমান রয়েছে। আসলে এবং যে বেতন ভাতা দেবে সেটি কিন্তু তার যে যাচাই বাছাই করা এবং ডাটাবেস অনুসন্ধান করে এবং তাদের এই বেতন ভাতা দেবে সেটি কিন্তু তারা জানিয়ে দিয়েছে। প্রসঙ্গ, দুই হাজার চব্বিশ সালের ত্রিশ ডিসেম্বর একটি কর্মশালার মাধ্যমে এ প্রকল্পের সূচনা হয়। এই কর্মশালাতেই পাইলট প্রকল্পের জন্য এগারোটি প্রতিষ্ঠানে নির্বাচন করা হয়। ইএফটির মাধ্যমে বেতন প্রদানের ফলে সময়মতো বেতন প্রাপ্তি, স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত লেনদেন নিশ্চিত করা যাবে বলে মনে করেছেন সংস্থানটি। আসলে এগারোটি প্রতিষ্ঠানে তারা নতুন যখন ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া শুরু করেন তখন কিন্তু যে এমপিভুক্ত শিক্ষকদের কোনো ধরনের হয়রানি হতে হয় না বা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তারা খুব সুন্দরভাবে এই বেতন ভাতা পেয়ে থাকে। সেজন্য তারা এমন নির্দেশনা এবং সকল যে দুর্নীতিমুক্ত কিন্তু যে এই প্রকল্পটি তারা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেবে সেটি তারা জানিয়ে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।